সো আজকে দেখাতে চলেছি মাত্র এগারোশো টাকায় স্লিপার কোচ বাসে কক্সবাজার ভ্রমণ। রাত এখন দুইটা বাজে, আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি, মানে প্রায় আড়াই তিন ঘন্টা লেটের পরে এখনো আরামবাগে বসে রয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাতে চলেছি ঢাকা থেকে কক্সবাজার বিলাসবহুল বাসে মাত্র এক হাজার থেকে এগারোশো টাকায় কোন বাসগুলো এই ক্ষেত্রে চুজ করতে পারেন, সেই বাসের বিড়ম্বনা কী কী ছিল, সেই বাসের সুযোগ সুবিধা কী কী ছিল, সব কিছু। খুব সম্প্রতি আমরা কক্সবাজার গিয়েছিলাম টোটাল ফ্যামিলি নিয়ে এবং সেই ক্ষেত্রে চুজ করেছিলাম এই senmartin sea view বাসটি। এই বাসটিতে ভ্রমণের ক্ষেত্রে বেশ কিছু সুবিধার পাশাপাশি অনেক বেশি অসুবিধায় পড়েছিলাম। সেই সুবিধা এবং অসুবিধাগুলো আজকে টোটাল ভিডিওতে তুলে ধরবো, যেন আপনারা ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার ক্ষেত্রে আপনাদের ভ্রমণকে আরও বেশি সুন্দর করতে পারেন।
সো বাসের টাইম হলো আপনার অলমোস্ট বারোটার দিকে, বের হওয়ার পালা। রাস্তায় যাই সিএনজি টিএনজি বা উবার নিতে হবে, কারণ এটা লম্বা টাইমের ব্যাপার আছে। রাস্তায় যে জ্যাম থাকে তাহলে তো প্যারা খাবো, বাসে যে বাকিটা দেখা হচ্ছে।
এইটা হলো বাস কাউন্টার, এই যে এস কে এ আর ট্রাভেলস, আর এটার আন্ডারে আসলে sea view, Saint Martin sea view যে বাসটা সেটা পরিচালিত হয়। এটা আরামবাগের যে মেইন রোড, এটা থেকে একটু গলির ভিতরে, গলিতে একটা প্লট পরে এই যে বড় বিল্ডিংটা, তারপরেই। সো এইটা হলো কাউন্টারটা। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, ঢাকা, রংপুর, সৈয়দপুরেরও পঞ্চগড় পর্যন্ত বাস আছে। বেশ কিছু রুটে তারা আসলে পরিচালনা করে, সেটা দেখে দেখতে পারছি। আর এটা মূলত আসে হলো মানিকগঞ্জ থেকে, মানিকগঞ্জ থেকে গাবতলী হয়ে একটা বাস আসে এবং আবদুল্লাপুর থেকেও একটা বাস আসে। সো দুইটা রুটেই আসলে যারা যারা টিকিট কাটবেন তারা আসলে জার্নি করতে পারবেন। কাউন্টারে বসে আছি, সিভিউ কাউন্টারে। আর প্রথমেই প্রায় এক থেকে দেড় ঘন্টা বাস লেট, because of রাস্তায় প্রচুর ক্রাউড। গাবতলী থেকে আমাদের কয়েকজন উঠবে, আর অর্ধেক বাসে প্রায় আমরা দশজনের মতো। প্রথমেই প্রায় এক দেড় ঘন্টা বসে আছি, বাট বাচ্চারা যেভাবে খেলতেছে ওদের কাছে কোনো বিরক্তি লাগতেছে না। সো কিছু করার নাই, যাওয়ার আগে একটা ডিস্টারবেন্স। সো কাউন্টারটা বেশ বড় সড়ো। এটা গ্রিন লাইনের যে ফার্স্ট কাউন্টারটা, এটা ঠিক পাশেই রয়েছে। আর সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভালো, ওয়াশরুম থেকে শুরু করে আদার্স সব কিছু আছে। পোলাপান অনেক এনজয় করতেছে। আমি মাইকটা নিতে দেরি, আমার কাছ থেকে দেয় করে আবার নিয়ে নেই। দিয়ে দিব তোমাকে, দিব আমি কথা বলি, বাবা কথা বলি না, সেই কথা বলি। তো তার আজকাল তো ফার্স্ট ট্রিপ, হ্যাঁ, তো ফার্স্ট ট্রিপ হওয়ার পরেও সে আসার পর থেকে লাস্ট এক দেড় ঘন্টা এত এক্সাইটমেন্ট।
তো দেরিতে হলো আমাদের বাস চলে আসছে। এই যে হলো আমাদের double decker bus, Saint Martin sea view. তো অনেক অনেক বড় সড়ো বাস। আর এই বাসটা কিন্তু আমি যদি একটু যাই ডান সাইড থেকে দেখাই, হিউজ বাস উপরে নিচে। আর এটা করে আসলে আমাদের আজকে কক্সবাজার যেতে হবে। তো দেখা যাক, আমরা একটু ওঠার চেষ্টা করি। তো এই যে ড্রাইভার মামা, ওনার সাথে যেতে হবে। উপরে আসলে স্লিপার আর নিচে আমাদের টিকিট গুলা, যেটা সুইট ক্লাস আর কি, বিজনেস ক্লাস।
তো এখানে আমাদের প্রায় সাতটা টিকিট কাটা রয়েছে, মোটামুটি বড় সড়ো সিটগুলা এই যে এরকম দেখতেই পারতেছেন, সিটগুলা ফ্রেশ আছে। এই বাসটা এই মুহূর্তে মানিকগঞ্জ থেকে ছেড়ে এসছে আরামবাগে। আর আমরা এই যে এটার ফ্রন্ট ভিউটা। সো মোটামুটি লাইটিং ভালো। আর উপরে যদি যাই, এইটা হলো স্লিপারের অবস্থা। সো মোটামুটি স্লিপার বুক সব, আর যার কারণে আসলে ডিস্টার্ব করতে চাচ্ছি না। স্লিপারও মোটামুটি স্পেস, আমি যদি দাঁড়াই এখানে দাঁড়ালে একটু নিচু হয়ে যেতে হয়, সো মোটামুটি ভালোভাবেই যেতে পারবেন। সিটগুলো আমরা একটু যদি বসে দেখাই, তো এখানে একটা কম্বল এবং আদার্স থাকবে। সিট মোটামুটি সফট আছে, কমফি আছে মোটামুটি, আপনি রিল্যাক্সে যেতে পারবেন মনে হচ্ছে। আর ভিতরে লাইটিংটা ভালো, একটু পরে অবশ্যই বন্ধ হয়ে যাবে। আপনারা ধর এরকম বাজেটে যদি বাসে যেতে চান তাহলে চাইলে ঘুমায়ও যেতে পারবেন, আবার চাইলে বসেও যেতে পারবেন। উপরে স্লিপারে একটু প্রাইসটা একটু বেশি, আর নিচের ক্ষেত্রে একটু বেশি। তবে এই বাসের রেগুলার ভাড়া হলো আঠারোশো টাকা, যেটা আপনি যদি বৃহস্পতি, শুক্র, শনি তিন দিন বাদে যান তাহলে বেশ কিছু ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা আমরা অলরেডি পেয়েছি। যদিও আমরা আসলে বৃহস্পতিবারে যাচ্ছি, বাট তারপরেও বেশ কিছু ডিসকাউন্ট পাওয়ার রিজন হলো আমাদের কিছু পরিচিত সোর্সের মাধ্যমে আসলে এই টিকিটগুলো কাটা হয়েছে। সুতরাং যারা আসলে মানে বাংলাদেশ ব্যাংক নাই আমাদের মতো, মানে যারা আসলে আমার মতো গরিব, যাদের অনেক টাকা পয়সা নাই, তো তারা চাইলে আপনার বাজেট ট্রিপের জন্য এরকম একটা বাস চুজ করতে পারেন। বাট
এখন যা পজিটিভ রিভিউ দিছি, এখন নেগেটিভ হলো সাড়ে এগারোটায় গাড়ি, সেটা এখন দেড়টা বাজে। সো দেড়টায় এখনও গাড়ি ছাড়ে না। এটা আসলে মানে ওনাদের ইঞ্জিন বেল্ট ছিঁড়ে গেছে, আরও বেশ কিছু ঝামেলা, এটা আসলে মানে পীড়াদায়ক। বাট রাস্তায় যে ঝামেলা না হোক, একবারে ঝামেলা সেরে নেই। রাস্তায় যে খবরদার যদি ঝামেলা হয়েছে, এই সেম রিজন দেখাইছে, এই বাস আমি রেকমেন্ড করবো যে আপনারা কখনোই যাবেন না। বাট দেখা যাক কী হয়। ওনাদের রিজন যেটা হলো গাবতলীতে ওই যে মেট্রো রেলের কাজ চলতেছিল, এই জন্য দেড় ঘন্টা ওনাদের লেট হয়েছে। That's why mercy করা যায়, বাট এরপরে আর রিজনগুলো আসলে মার্সি করা যাবে না। দেখা যাক।
এই যে রাত এখন দুইটা বাজে, আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছি। বারোটা মানে সাড়ে এগারোটার গাড়ি এখন দুইটার সময়, এখন এই যে মাত্র ইঞ্জিন খুলতেছে, ইঞ্জিনের প্রবলেম নাকি সলভ করবে রাত দুইটার সময় এসে। মানে প্রায় আড়াই তিন ঘন্টা লেটের পরে এখন আরামবাগে বসে রয়েছি। আর তারপরে এখন এরা ইঞ্জিনের বেল্ট টেল্ট ছিঁড়ে গেছে, সেখান থেকে মিস্ত্রি কল করছে, মিস্ত্রি আসতেছে। তারপরে মানে তাদের প্রবলেম হলো সেই মানিকগঞ্জ থেকে এখনো পর্যন্ত তারা আরামবাগে পৌঁছার পরে আমাদেরকে বিশ মিনিট সময় দিয়েছে, অলরেডি আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট পার হয়ে গেছে, তারপরেও এখনো কোনো কাজের অগ্রগতি নেই। এ ঠেলে ওরে, ও ঠেলে ওরে, কারো কোনো আপডেট নেই। কি বলা উচিত? আপনারা এতক্ষণ এটার অবস্থা যেটা বুঝলেন, but service not good and this is very bad. আপনারা চাইলে চুজ করতে পারেন আসলে, তার আগে কথা বলতে পারেন। বাট হ্যাঁ, এরকম বিষয় হয়তো সবসময় হওয়ার কথা না, বাট ঢাকার মধ্যে কাউন্টারে এরকম লেট, it's not
মানে রেকমেন্ডেবল এবং অবশ্যই গ্রহণ করার মতো না। তারা যখন গাড়ির প্রবলেম জানে, অনেক আগে থেকে নাকি প্রবলেম হচ্ছে, এক দেড় ঘন্টা আগে, এখানে আসার এক দেড় ঘন্টা আগে অলরেডি নাকি চুজ করছে, তারপর থেকেও এটার কোনো সলিউশন তারা করেনি। শেষ পর্যন্ত এরকম অবস্থায় এখন আছি, দেখা যাক আরও কতক্ষণ লাগে। But this is not good. এটা ফার্স্ট টাইম আসলে এরকম ফেস করতেছি, এরকম ফেস আসলে কখনোই করি নাই। তো আমাদের বাসটা ছাড়ার সময় হয়ে গেছে, আমাদের এই যে পাইলট উঠে গেছে, এখন আমাদের কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে যাব আমরা। আর বাকি টোটাল ভ্লগ কিন্তু কক্সবাজারের ডিটেলস থাকবে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের সাথে থাকুন, পরবর্তী ভিডিওগুলোতেও আপনারা জয়েন হয়ে যেতে পারেন।
সো আমাদের আসলে গাড়ি নষ্ট হওয়ার কারণে অনেক লেটে গাড়ি ছাড়া, আর এখন অলমোস্ট কয়টা বাজে? এখন বেজে গেছে এগারোটা, সাড়ে এগারোটা। আমরা এখনো কক্সবাজার পৌঁছাইতে পারি নাই। আর এখানে একটা সুন্দর রেস্টুরেন্টে দাঁড়ালাম, ফাস্ট ফুড রেস্টুরেন্ট। আর এই যে আমাদের গাড়ি। তো বাইরে ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, বেশ বৃষ্টিটা চমৎকার, বাট কোন সময় যে পৌঁছাইতে পারবো এটা এখনো জানি না। তো আমি জানি না কক্সবাজার যে এরকম বৃষ্টি থাকবে কিনা। এই যে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে। আর আমাদের এখন আসলে একটু নাস্তা করার পালা। আর নাস্তাটা করতে আমাদের দশ পনেরো মিনিটের একটা ব্রেক পেয়েছি। তো যেহেতু অলরেডি লেট হয়ে গেছে, ভাবলাম যে নাস্তাটা এখান থেকে করে যাওয়াটা বেটার। আর যার কারণেই এই যে মোটামুটি আমরা সবাই বসে ফেলছি। এখন একটু সকালের পেট পূজাটা সেরে তারপর আসলে যেতে হবে, কারণ ক্ষুধা বেশি লেগে গেছে। কালকে সেই বাসার থেকে খেয়ে আসার পরে যেহেতু গাড়ি নষ্ট, প্রত্যেকটা যেখানেই একটু বে টাইমে দাঁড়াইছে আমাদের গাড়িগুলা, আর যার কারণে খুব ভরপুর নাস্তার আসলে সুযোগ পাইনি। এখন তো নাস্তা সকালবেলা মোটামুটি বৃষ্টি স্নাত ওয়েদারে একটা গরম গরম নাস্তা হলে ভালোই লাগবে। বাকিটা নাস্তা করে আবার এক থেকে দেড় দুই ঘন্টার মধ্যে মনে হয় পৌঁছাবো। চলেন ওখানে যাওয়ার পরে বাকিটা বুঝি।
তো এই হলো আমাদের সকালের নাস্তা, পরোটা, ডিম, আর এই যে নিয়ে চলে আসছে ডাল।
অনেক চড়াই উতরাই পার হয়ে অলমোস্ট এই আড়াইটা তিনটার দিকে আমরা কক্সবাজার এসে নামলাম। ভাই এরকম স্মৃতিময় জার্নি আর হয় নাই। গাড়ি অলমোস্ট ড্যামেজ, গাড়ির ইঞ্জিনের সমস্যা হচ্ছে, ডায়নামো সমস্যা হচ্ছে, ইলেকট্রিসিটি কাজ করতেছে না, নানান সমস্যায় লম্বা রাস্তায় আসলে আস্তে আস্তেই এসে পৌঁছালাম। এখন থেকে হোটেলে যাওয়ার পালা, একটা অটো নিতে হবে এখান থেকে। সো আমাদের একটু ডলফিন মোড় একটু আগেই নামাই দিছে, এখান থেকে আমাদের আসলে অটো নিয়ে যেতে হবে। এরপরে দুটো ডিভাইডার দেওয়া রয়েছে, বাস আপাতত সকাল পার হয়ে গেলে সামনে আর যেতে দেয় না, তো আসলে করার নাই, এখন আমাদের যাইতে হবে আর কি।
That's perfect. এবং বাকিটা যদি ভালো লেগে থাকে এই টোটাল ভিডিওটা বাসেরই বিস্তারিত, বাস সম্পর্কে যতটুকু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি, অবশ্যই আপনাদের হেল্প হলে ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে কক্সবাজারের বাকি প্রত্যেকটা এপিসোডে। আল্লাহ হাফিজ।